আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আশা করি ভালো আছেন। আবারও একটা ভিডিওতে আপনারা সকলের স্বাগতম জানাই। প্লিজ ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো আমরা আসলে গরুর তুলা কেনাকাটা আসছিল একটা দাদাবাত আসলাম একটা জায়গা। এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা হইয়ে জানি আমরা বাইরে আসলে ওরকমও বাড়াইলে, কারণ কান্ট্রি সাইডে থাকি আমরা। লন্ডন ইতাত পারাইলে আবার ডিফারেন্ট আপনারা বিল্ডিং ওটা দেখতে পাইবার। আমরা এই সাইড হয় সমুদ্র, না হয় ওরকম গ্রিন। কিন্তু আকাশ মানে ক্লাউড কিলা খান নিচে লামছে লাগে যে কোনো সময় মেঘ বড় সাইডে দেখো কত সুন্দর ফাইল করে দিছে, লাগে এটা সিঁড়ির মতন। বাট আমি ভিডিও করার টাইমটা আমি ইদ্রিসে উন্ডো লাগাইলে সেটা আমরা আসা এই জায়গাটা জাস্ট কত মানুষ আছে আসলে। যে সময় বাড়িলে দেখা যায় প্রায় সময় আটার থাকে, তারা অনেক লং টাইম আসলে আটে, তারা লগে জাস্ট পাক পাক থাকে, পানি ওগুলা থাকে, আর রাস্তা লং টাইম তারা আটে। তো দুইটা খাওয়া দেখলাম, আরও আসলো দুইটা উড়াল জায়গা গেছে কি পরে আমি <laughs> ভিডিও করলাম করলাম তারা হইতে গেল। আর এটার একটা ভিডিও আমরা আছিল, লাস্ট ভিডিও হয়তো ও জায়গার আছিল, বাট কোনো একটা মিউজিক অন আছিল করে কপিরাইট করে দিয়েছিল, এরপরে গাড়ি আমরা ডিলিট করে দিয়েছি। বাট এতদিন আমরা জানছিও না, তিন বছর লাগে আমরা ভিডিও আপলোড করছি না। পরে গাড়ি যে সময় ভিডিও দিতাম মনে দেখি যে বান্ড হরিয়ে তো রাখছে আমরা চ্যানেল আর এনে কপিরাইটও আছে লাগে। তো পরে গেলাম সফর ভিতরে, দেখো কত সুন্দর সামারের জিনিস লাগে না, সব কিছু একলগে কিনে আনিয়া নিজে ওরকম ডিসপ্লে করে রাখবার দেয়। ওটা আসলে একটা কথা আছে না, সাজাইলে বাড়ি আর ফিন্দাইলে নারী। সাজাইলে তো সব কিছু সুন্দর আসলে, আর ফিন্দাইলে তো নারীও সুন্দর। নারী যখন সব কিছু ফিন্দে শাড়ি সাজে গুজে তখন নারীরও সুন্দর লাগে। আমি ভিডিও করাত আসলাম, এরপরে দেখি একটা তারা নাই কেন, পরে তারারে তুকাইতে তুকাইতে আমি গেলাম আটটি আট ভিডিও তো সুন্দর হয়েছে না। তো ওয়াল গড়ি এগুলো এইসব আসলে জাস্ট জিনিসও যারা মনের মতো করে ঘর সাজাইতে চান তারা এইসব তো গিয়া গার্ডেন হওয়ার সিটিং রুম হো, ডাইনিং রুম হো, কিচেন হো, সব কিছু মিলে আসলে। কিচেনের জিনিসও কত সুন্দর সুন্দর থাকে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে এগুলো রাইটে গেছিল। আমি ভাবছিলাম জাস্ট আস্তে আস্তে ভিডিও করিয়া যাইমু, পরে দিকে টাইম না, কারণ এবার মাহতি স্কুল তো না এবার টাইম হয়ে যায়। আর আর তো তারা দুজন আনুই অরেঞ্জ আসলা লগে দুজন আসতা ইদ্রিস আলহামদুলিল্লাহ একবারও কিছু করতো না, কিন্তু ইকরাইতে যে মাত্রা মাঝে আসতে তো কুলো উঠে গেছে। ও এইসব ভিডিও আমি করছি এটা কুলো লইয়া লিতাম, আর এখান দিকে ক্যামেরা ধরা আর এখান দিকে রোল বাক্কা হার্ড লাগে। আমি মাথে মাথে করছিলাম, পরে দেখা যায় যে আমার মাত ক্লিয়ারও উঠছে না, আর বার ইকরার মাতও বেশিরভাগ থাকে।
লাইট আসলে এলইডি লাইটের লগে গার্ডেন আউটডোরও যদি আপনারা হাজার রাখতে চান, পার্টি সার্টি করলে এগুলো করলে ঠিক আছে। কিন্তু এগুলা ড্রিঙ্কের গ্লাস কত সুন্দর সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট বার করে সবসময়। প্রত্যেক সিজনে তারা এই দেশে সব কিছু সিজনাল থাকে, প্রত্যেক সিজনে আপনি চেঞ্জ করতা, কালার চেঞ্জ করতা, ডিজাইন চেঞ্জ করতা, একটা ট্রেন্ড হয়েছে একটা ট্রেন্ড হয়েছে একটা ফুরি তাই যে মায়া লাগে তাই আমার দেখার একটা উপায় হল কিউট। আমি এখন তাকে দেখলাম নাইস সাউন্ড করে আর লাগে ওয়াটারফল করে। তো গার্ডেনের ফার্নিচার, গার্ডেনের ফার্নিচার আসলে কত সুন্দর ছিল, ও কালারটা আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর মন ভরিয়া যার আমরা এক বছর গেল গার্ডেন গড় কাম করাইয়া, পরের বছর গেল গেলাম গিয়ে দেশ অনেক আর বার কাম করার আর সে জিনিস কোন দিন কোনবার কাম কোন দিন শেষ হইব আল্লাহ জানে। কারণ কাম করলে যে কোনো এই দেশে যে কোনো কাম করলে একটা সপ্তাহ মেস হয়, ডাস্টি হয়, সো এর লাগে না কোনো নয়া জিনিস এনে তুলে ওয়ার না বাড়াইলেও যায় না, অতটা বিল্ডারে কাম করলে কত মেস করে। এই নো ফাইটিং। দুজনে মায়ের আরম্ভ করছিল আর বার আল্লাহ বল দুজনে মায়ের করেন এক সেকেন্ডও তো ইয়া যাইতে কোনো ভরসা নাই। ইকরা যদি দরিলায় শেষ দৃষ্টি যে জায়গা তো শিকরাইব তো ওলামাইয়া দিছে কতটা হরে তান চলে নিছেন এখন কুড়ো লইয়া কত সময় আটা লাগে তখন আসি নাচি আটে আবার দুই সেকেন্ড বাদে কুড়ো উঠে। এই সময় আমার কুড়োর তো করি আর চিনি বাবা তার কিছু কইলে তাই ইগনোর করবো, বুঝাইব তাই শুনারও না ওখানে। তারপর লাম্বার পথে ও সোফাগুলো দেখলাম সুন্দর আছে। উপর থেকে তুললাম, কত সুন্দর ওপেন প্লেস আছে, প্লেস সুন্দর লাগে দেখতে উপর থেকে। ও যে মা ওকে ওকে উফ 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 উফ। তো আমরা যাওয়ার পথে আমরা আসলে হামেশা হয় বাই দিয়ে মাউন্টেন আসলে কত নাইস নাইস আর আটমো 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 করিও পিকনিক করবো ওগুলো, কারণ আমরা করতে নিয়ে অনেক বেশি দূর হয় না, আরবার খান্দা না, অ্যাটলিস্ট টেন মিনিটস এখন লাগে। যেদিন আমরা বার হই এদিন আমরা ঘরের একটা প্রবলেম খুবই দিতে কোনো খানো খের মাইন্ড হয় না, আমরা কোনো খানো দিতাম একমাত্র খানা রেস্টুরেন্ট ছাড়া কোনো জায়গা মাইন্ড হয় না যে ও জায়গার মাঝে যাইতাম, কারণ আস্তা নর্থ ইস্ট আমরা দেখি লেছি। এরপরেও লাগে যেমন কত মাউন্টেন উপরে বইয়া পিকনিক করলে আসলে কত সুন্দর লাগবো, বাচ্চাতেও খেলাইলো আর বড়রা বইয়া পিকনিক করলো।
প্রত্যেক সামারও আসলে যায় আমরা বিজিয়ে বিজিয়ে বিজি আর শেষ না। আর তো এখন তারা দুজন ছোট, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ নেক্সট সামারও তারা স্কুল স্টার্ট হয়ে যেত, তারপর তোরা ফ্রি। এই জায়গা দেখে আমি আসলে একটু ভিডিও করছি জাস্ট বাংলাদেশের মাউন্টেনতা চলে যেখানে যাওয়া লাগে মাউন্ট ফুরতা, মাউন্ট ফুরতা গেলে ওরকম জায়গা দেখা আমার একটা মনে হয়েছে। তো আমরা পরে গিয়ে আর তোরা শপিং আছিল, মাছ চিকেন ওগুলা কিনলাম। তো আমি ওগুলা দেখার এগুলা মাছ আসলে সুন্দর করে ম্যারিনেট হয়েছিল, কত সুন্দর লাগে দেখতে। আর এগুলো বড় বড় ইচ্ছা এই দেশে এটা হয় লবস্টার। আর ওগুলো আছে মোমোর মতন বানায় ফেলা পরে ফ্রাই করা যায়। একটু আঁশ আছিল, আঁশ থেকে আমি হলাম আঁশ হালাল আছিল আসলে। বিদায় নিলাম, দেখতে থাকুক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।